আরে বাবা, সুখবর, দুদিন রোষ, বীরভূম ছেড়ে ওরা এখন বাঁকড়োয়।
এই চারপাশে অন্য হাওয়া, শুধু আমরাই আন্ধারে পড়ে আছি। হ্যাঁ, শুধু আমরাই আন্ধারে কেন? আমাদের বুদ্ধি, আমাদের হুঁশ সবকিছু রোদ ধরে গেছে। আমরা নিজের স্বচক্ষে দেখে এসেছি, আমরা স্বচক্ষে দেখে এসেছি।
কিরে, হাওয়া হয়ে গেলি যে? কোমর কষ। মানুষ নিজের গপ্প নিজেই বদলায় চিরকাল। ইচ্ছে করে না এই নিয়ে চমৎকার একটা ছবি তুলে রাখি?
ক্যামেরা।
ওয়েট, একটু ওয়েট কর, আগে ভালো করে প্ল্যানটা করে নে।
চারিদিকে পাওনাদার।
বাপি বলেছে এই কাজটায় যদি স্যাটিসফাই করতে পারি তাহলে ভবিষ্যতেও।
কিন্তু বাসন্তীদি?
মায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে। তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে একা।